Roshni এখানেই দাঁড়িয়ে আছে।
Roshni কি মিষ্টি লাগছে।
হ্যাঁ, Roshni র মা।
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ
আর দেখে কি আনা মাম্মি কো কিসি দিন অফিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো শিব মন্দির আছে সাইডে,
খুব সুন্দর লাগছে
তো আমরা ভাবছি একটু মন্দিরটা দর্শন করে যাই।
এই ফুলটার কালারটা দেখ,
তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা বক্স, তার সাথে এখানে গিফট র্যাপিং এর যে র্যাপার, আর এইটা রয়েছে একটা বোরোসিলের কাপের সেট। তো অ্যাকচুয়ালি আজকে থার্সডে, কালকে হচ্ছে আমাদের একটা ইনভিটেশন আছে, আমরা গৃহপ্রবেশের ইনভিটেশনে যাব, তাই জন্য এটা অর্ডার দিয়েছিলাম। আর অনেক দিন আগে এটা এসেছিলো, তোমাদের দেখাবো বলে, তাই জন্য আর মানে এটাকে প্যাক করা হয়নি গিফট র্যাপে। আর আনবক্সিং আগেই করে নিয়েছি, কারণ যদি কোনো ফল টল থাকে সেই জন্য। তো এখন মা এটাকে র্যাপ করবে, তাই ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কাল অবধি কন্টিনিউ হবে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর হচ্ছে কালকে কিন্তু খুব ভালো একটা ভ্লগ আসতে চলেছে। তো এখন মা এটাকে প্যাক করে নিচ্ছে, আর তোমাদের তো দেখালাম, তোমরা দেখলেই কাপের সেটটা, আর বেশ সুন্দর কিউট কিউট কাপের সেট। আর অ্যাকচুয়ালি বলে দিই কার হচ্ছে গৃহপ্রবেশে যাবো। Roshni কে তোমরা দেখেছো আগে ভ্লগেই, তো Roshni দের বাড়ির হচ্ছে গৃহপ্রবেশ, তো সেই জন্য ও ইনভাইট করেছে আমাকে আর মাকে, তার সাথে তো অফিসের অনেকেই আছে, তো সেই জন্য আমরা ওখানেই যাবো বলে এইটা কিন্তু আমাদের তরফ থেকে ওর জন্য গিফট। তো এখন তো অবভিয়াসলি ব্লগে দেখতে পাবে না, কারণ ব্লগটা পোস্ট হবে ওকে গিফটটা দিয়ে দেওয়ার পরেই, সেই জন্য। তো এখন মা এইগুলোকে র্যাপটা করে নিই। গিফট র্যাপ করা আমাদের হয়েও গেছে, আর এই পেপারটা কি সুন্দর রেনবো রেনবো কালার দিচ্ছে।
দারুণ।
তো এই গিফট র্যাপ হয়ে গেছে, আর তোমরা কিন্তু এই ভিডিওটাই কন্টিনিউ হবে, তোমরা কিন্তু পুরো দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমি এখন রেডি হয়ে গেছি Roshni দের বাড়ি যাওয়ার জন্য। আর কাল তো তোমাদের দেখিয়েছিলাম যে Roshni দের বাড়ি যাব, গিফট প্যাকিং করেছিলাম। আর আজকের একটু বনির বাবুকে মিষ্টি আনতে বলেছি, তাই মিষ্টি এনেছে। চলো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই যে বনির বাবা কি মিষ্টি এনেছে। তো এই যে খুলে নিয়েছি এখানে, আর এই যে সন্দেশ, বনির বাবাকে বলেছিলাম সন্দেশ আনতে, তাই সন্দেশই এনেছে। তো এখন আমি রবীন্দ্র সরোবরে এসেছি, আর রবীন্দ্র সরোবরে বসে আছি। বনি অফিস থেকে আসবে, আসলেই তারপরে আমরা সব একসাথে যাব। তাই ওর অফিসের অনেকেই আছে, তাই তারা আসুক, তারপরে একসাথে যাব। তাই ও অফিস থেকে বললো যে সবেই বেরিয়েছে, তাই আসতে 5 মিনিট লাগবে।
এই যে সব ওয়েট করছে। ওই যে বনি বাবা কখন থেকে 5টা মেট্রো চলে যাওয়ার পরে তারপর অবশেষ পেলাম। আমি বললাম কেন আপনি ওখান থেকে অতটা আসবেন, অটো পাবেন কিভাবে আসবেন, ওই জন্য আমি বললাম। তার থেকে এসে একটু দাঁড়িয়ে থাকা শান্তিতে যাওয়া যাবে।
पहले 10 ही था, अब किलो
10 মিনিট, 15 মিনিট, 15, হ্যাঁ।
তো আমরা হচ্ছে চলে এসেছি এখন নেতাজি মেট্রো স্টেশনে। তো এখানে সবাই আছি, এখন আমরা যাচ্ছি। আর আমরা যাচ্ছি তো তোমরা জানোই Roshni বাড়িতে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে আবার কথা হবে।
তো আমরা তিনজন মিলে এই একটাই রিক্সায় যাচ্ছি, এইভাবে যাচ্ছি কেন এখানে এই রিক্সায় যায়, আর আমরা পাঁচজন আছি তো তাই জন্য তিনজনে একটাই আর দুজন একটাই।
তাই জন্য তিনজনে একটা আর দুজন আর একটা।
তাই সামনে ওরা দুজন যাচ্ছে, অঙ্কিতা আর ঐন্দ্রিলা যাচ্ছে, আর আমরা এই যে রিঙ্কি, আমি আর বনি এই টোটো, টোটো বলছি রিক্সা। হ্যাঁ তো চলো,
মেট্রো রিক্সা,
হ্যাঁ ওদের দুজনের অসুবিধা হচ্ছে একটু, তাই না?
অসুবিধা নেই, সেই
जल्दी से निकलोगे ना तो मेरा फ्लाइट आ जाएगा।
আচ্ছা, यही লোকেশন था না? Roshni এখানেই দাঁড়িয়ে আছে।
Roshni কি মিষ্টি লাগছে,
চলো তো Roshni দিদি।
খুব সুন্দর মিষ্টি।
Roshni भी कितनी अच्छी तैयार हुई है।
Thank you.
Ankita.
देखो बता के रखे
ও আচ্ছা ভাবি।
41 पल्ली, वो तो यहाँ से उस तरफ से। শুধু জাগরণই তো
Roshni কি? হ্যাঁ, Roshni র মা।
হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, আর আমাদেরও খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পূজার এইগুলো খুব সুন্দর সাজিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, बहुत अच्छा सजाए हुए है। ये देख, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
আর Roshni র মাকেও সুন্দর লাগে।
Roshni बहुत व्यस्त है ना अभी।
हाँ व्यस्त है।
हाँ वही बात है।
তো এই একটা রুম আর ওই আমরা ওই রুমটায় বসেছিলাম।
হ্যাঁ, এই একটা, হ্যাঁ হ্যাঁ, बहुत अच्छा है।
এই আর এটা কিচেন।
और ये है हॉल और ये है किचन, बहुत सुंदर है। लाइट लाइट है। अच्छा, अच्छा है, बहुत अच्छा है। चलो, ये है यहाँ पे सब बैठे हुए हैं गेस्ट।
তো এখন আমরা উপরে যাচ্ছি খেতে।
হ্যাঁ आंटी जा रहे हैं अभी ऊपर।
हमको दिखाई दूर से
हाँ अंकु। তো ছাদে এরকম তিরপল করে বেশ সুন্দর করে সাজিয়েছে। এখন তো পুরো খালি খালিই আছে।
उधर जाइए ना पंखा उधर जाइए आप लोग को साइड में। कोई बात नहीं, मम्मी को याद था, मेरी मम्मी पहले ही बोली थी कि
बहुत अच्छा हुआ बोली है।
হ্যাঁ আমার খুব ভালো লাগলো। ও আমাকে বলেছে মা Roshni মা বলেছে ব্লগ করবে, তো আমি বলি হ্যাঁ যাবো যখন করবো।
Roshni হচ্ছে দিদির মেয়ে এইটা। হ্যাঁ হ্যালো ভিউ, হ্যালো দেখ রে। তো আমরা এই রাস্তাটা দিয়ে যেতে বললো অঙ্কিতাদি।
আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি এবার বাড়ির দিকে।
হ্যাঁ Roshni bye bye.
Bye, फिर से आएंगे, फिर से बुलाएंगे, ठीक है?
হ্যাঁ
फिर से सब आना। ये तो अच्छा वहाँ से जाना है, Tollygunge से जाना है तो उधर से चलना पड़ेगा थोड़ा सा, तुमको पता होगा।
auto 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 ऑटो मिल जाएगा। हाँ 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 तो बाय बाय।
बाय बाय। তো আমরা কি খাওয়া দাওয়া করলাম সেটা বনির মিনি ব্লগে।
আমার হ্যাঁ মিনি ব্লগে আছে।
হ্যাঁ
তো চলো এখন আমরা অটো ধরবো। শিব মন্দির আছে, আর এটা হচ্ছে ভূতের বাড়ি শিব মন্দির, এখানে লেখা আছে দেখতেই পাচ্ছ। তো একটু শিব ঠাকুরটা দর্শন করুন, এখানে আছে। এই গাছটাই কত আম,
প্রচুর আম হয়েছে।
चलिए बाय।
लेकर के आना मम्मी को किसी दिन ऑफिस।
अच्छा ठीक है ठीक है ठीक है, हाँ हाँ।
গেছিলাম। হ্যাঁ
अरे वो उस दिन आप नहीं थे ना, मम्मी गई थी। हाँ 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 बाय। হ্যাঁ। এই যে আম গাছটা, এই আমগুলো হচ্ছে সিঁদুরে আম, দেখতেই পাচ্ছ পাকাও হয়ে গেছে।
হ্যাঁ সামনে দিয়ে বোঝা যাচ্ছে না, ওই দূর থেকে বোঝা যাচ্ছিল
হ্যাঁ আমি তুলেওছি। আর দেখো কি সুন্দর মেঘলা মেঘলা আকাশ হয়ে গেছে। চলো।
না বৃষ্টি আসে
আর হ্যাঁ, আজ তো অক্ষয় তৃতীয়া, তোমাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, ভালোই হয়েছে, আমাদের খাবারটা হজম হয়ে যাবে। এখন হাঁটতে হাঁটতে গিয়ে তারপরে ধরবো অটো।
একদম। হ্যাঁ আর ও চলে যাবে অফিস, আর আমি যাবো বাড়ি।
হ্যাঁ মা যাবে বাড়ি আর আমি যাবো অফিস। তো এটা হচ্ছে শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির, যেটাই হরিদেবপুরের এখানেই আছে। তো আমরা একটু ভাবলাম দর্শন করে যাই। হ্যাঁ তো ওই জন্য আমরা এসেছি, এখন একটু দর্শন করে তারপরে যাব।
হ্যাঁ এই বলছি এইখানেই তো সেই যে জিদা কোয়েলের শুটিং হয়েছিল মনে হয়। হ্যাঁ
কি জানি,
আরে ওই যে
ঠিক আছে, এই দেখো এখানে অনেকগুলো আচ্ছা, এখানে দেখো তো অনেকগুলো শিব মন্দির আছে সাইডে।
খুব সুন্দর লাগছে
তো আমরা ভাবছি একটু মন্দিরটা দর্শন করে যাই।
এই ফুলটার কালারটা দেখ বনি, আমরা এখন হলুদ হলুদ দেখেছি, কিন্তু এটা দেখ ম্যাজেন্টা কালার।
হ্যাঁ, ম্যাজেন্টা কালার, ভালো লাগছে বেশ।
আমার আর তোর ইয়ে কুর্তির সঙ্গে পুরো ম্যাচিং।
এখানে অনেক ফুল গাছ। ইয়েস, চলো।
এখানে অনেকগুলো ফুল
হ্যাঁ, এখানে দেখো শিব মন্দির। চলো।
কীরকম ইয়ে না,
कैसे?
হ্যাঁ মানে উঁচু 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 উঁচু।
হ্যাঁ, একবার পরিক্রমা কর লেনা চাইয়ে। করে না, আমাদের দেখা হয়েই গেল। আর মায়ের এখন মন্দিরটা বন্ধ আছে, ওই জন্য আমরা মায়ের মুখটা দেখতে পেলাম না।
মায়ের মন্দির, এই মায়ের দর্শন করলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু মন্দিরটাই এত সুন্দর।
তো হ্যাঁ, তো এমনি আমরা মন্দিরটা ঘুরেছি, খুব ভালো লেগেছে। তো এখন আমরা তাড়াতাড়ি করে যাই।
তো আমি চকতলা থেকে এলাম, কেন যেহেতু ওই করুণাময়ীর ওখান থেকে টলিগঞ্জের অটো ধরেছিলাম আমরা সবাই, তাই ওরা টলিগঞ্জ থেকে আবার অটো ধরে ওরা বললো যে আমরা অটোয় করেই হাজরা যাব। আর আমিও ভেবে দেখলাম যে ওখান থেকে যদি আমি রবীন্দ্র সরোবর যাই, আবার রবীন্দ্র সরোবর থেকে আবার আমাকে দুটো অটো করে আসতে হবে, আর যদি আমি চকতলার অটোটা ধরি আমার একটাতেই হয়ে যাবে। সেই হিসাবে আমি এই চকতলার অটো ধরে আর চলে এলাম, আর ওরা ওইটা দিয়ে অফিস চলে যাবে। তো চলো আমি এই চকতলার রাস্তাটায় হাঁটছি, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে সন্ধেবেলায় দেখা হবে। তো বাইরে তো সন্ধ্যা লেগে গেছে, আর আমার ওখানে সন্ধেবাতিও দেওয়া হয়ে গেছে। বাইরেটাই দেখো খুব সুন্দর লাগছে। দেখো আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি আর হলো না, তাই এই রকমই ওয়েদার দেখছি। আকাশ পরিষ্কার আছে কি বুঝতে পারছি না। তো এখন এবার চা বসাবো। তাই বনিও আসছে, বনি বলল চা খাবে, তাই বনি, আমি আর হচ্ছে বনির বাবা তিনজন চা খাবো। বনি এই সময় চা খেতে চায় না, আজকে বলল চা খাবে। আর কি মুড়ি আনছে, ঝালমুড়ি, আসলে তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে এখানে এই দেখো মায়ের জন্য চা করে রেখেছি, মা তো খায় র চা, তাই ঢাকা দিয়ে রেখেছি। তো এই যে আমাদের চা হতে তো একটু টাইম লাগবে না, সেই জন্য।
এই দেখো বনি এসে গেছে।
এটা কি
কি এনেছিস দেখা? ওই যে ওটা, হ্যাঁ পিঙ্কিদের পুজো হয়েছে তাই। এই যে এখানে রাখ দেখি।
এটা হচ্ছে ইন্ডিয়ার চটপাটা। একবার মায়ের এটা ভেল, আর ওটা চটপাটা মশলা মুড়ি ছিল, এটা চটপাটা মশলা ভেল মুড়ি।
হ্যাঁ
আর এইটা হ্যাঁ, তাই জন্য বললো।
আগেরটা আমার ভালো লাগেনি, তাই জন্য বলছে এটা আলাদা আনছি, তুমি খেয়ে দেখো তোমার ভালো লাগবে। আর এখানে এই যে বলছে না কি, এটা হচ্ছে ওই আমার ছোটো মামাদের দোকান পুজো হয়েছে, ওই যে পিঙ্কি আছে না, ওই পিঙ্কি তো হচ্ছে ছোটো মামার মেয়ে, তাই ওই পিঙ্কি দিয়ে গেছে, আমার বৌদির কাছে দিয়ে গেছিলো। আমি যখন বাড়ি ফিরছিলাম তখন বৌদি আমার হাতে দিল, তাই নিয়ে এনেছি আর তোমাদেরও একবার দেখিয়ে দিলাম। কিরে গরম লাগছে তো?
কথা বাবা, গরম লাগছে কি? আর অফিসে ঢুকে এসি থেকে বেরোতে ইচ্ছে করছে না, কি গরম লাগছে।
হ্যাঁ, আর আমি ঘরে এসে দেখি এসি এরা চালায়নি, এদের এতই ঠান্ডা লাগছে এসি চালায়নি, তাই হ্যাঁ তাই কি করব, তাই মায়ের সঙ্গে গল্প করছিলাম, এসে গল্প করে সময় কাটালাম।
আমি তো হাজরার মধ্যে থেকে পুরো হেঁটে গেলাম।
আর কিভাবে 6টা বেজে গেল, তারপর ওই সন্ধেবাতি দিলাম। আর এখন বাজে কিন্তু 7:10 না কটা, এই যে 7:20।
7:20।
তো চলো চাটা করে নি।
তো দেখো চা একদম রেডি হয়ে গেছে। আমার আজকে ইচ্ছা করলো দুধ চা খাওয়ার, তাই বললাম ওই মুড়িটা এনেছি, বলি ওই মুড়িটা দিয়ে আমরা তিনজনে মিলে দুধ চা মানে তিনজনে মিলে বলতে হ্যাঁ আমি, বাপি, তুমি তিনজনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর মুড়িটা বাপি মনে খাবে না, তখন চাটা ঢেলে নেওয়া যাক।
তো বনি যে মুড়িটা আনলো সবাই একটু করেই পেয়েছে, দেখাচ্ছি। এই দেখো সবার একটু একটু করে।
সবার একটু একটু করে।
আর এখানে এই যে মা খাচ্ছে,
দিদা খাওয়া গেছে, দিদার র চা।
হ্যাঁ রচা। তো এখন আমরা খেয়ে মা এখানে আলু কেটে দিল, আর এখন আলুর দম করব।
তো আমরা এখন খেয়ে নিই।
আর আজকের ইচ্ছা হচ্ছে, হ্যাঁ বনি করবে, আমি করব না, বনি করবে।
করবো না, আমি করবো
আর আজকের ইচ্ছা হচ্ছে লুচি খাবো, তাই জন্য আমি ভেবেছিলাম যে লুচি আর আলু চচ্চড়ি করব, কিন্তু বনির বাবা বলল আলুর দম করো, তাই জন্য এই আলুর দম করবে। তাই বনি করবে, বনি সুন্দর করে, বেশ ভালো খেতে লাগে, তাই বনি আলুর দম করবে। আর লুচিটা আমি আর বনি মিলে করে নেবো, তাই না?
একদম।
কেন বলছিলাম যে বনি খুব সুন্দর আলুর দমটা বানায়।
না না, আমি নর্মাল আলুর দমও খুব ভালো বানাতে পারি। আর একটা কথা, আমি আলুর দম স্পেশালিস্ট আর কি।
হ্যাঁ
আর যেটা বলার ছিল, এর মধ্যে কাজু, পোস্ত, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে হচ্ছে আদা, আর এইটা হচ্ছে কিশমিশ।
আদা
তো এইগুলো দিয়ে বানাই।
এই দিয়ে করবে, আর নিরামিষ তো বেশ ভালোই লাগে।
নিরামিষ এরকম বানালে ভালো লাগে।
হ্যাঁ
আর একটু আমিষ হলে এর মধ্যে আবার দেওয়া যেতে পারে ধরো ওই কি যেন পেঁয়াজ, রসুন, এগুলো দেওয়া যায়।
হুম হ্যাঁ
তো ওইটাই। তো এখন আমি বানাচ্ছি। আর এটা বানানোর পরে তুমি তার মধ্যে ময়দাটা এ করে নাও, তারপরে হ্যাঁ লুচি।
মেখে নেবো, মেখে নিলে আর ও আলুর দমটা ততক্ষণ করুক, আর আলুর দমের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো ওর রান্না হয়ে গেলে, তাই না?
তো হ্যাঁ,
তো এখানে দেখো লুচি ভাজছি, ওখানে কটা ভাজা হয়েছে। তো এইগুলো ভাজা হয়ে গেলে তারপরে ধরো আসছে, তোমাকে কেউ পাকামো করতে বলেনি,
আরে না, আমি বলি সামনে দিই কেন পড়তো না।
এক্ষুনি কড়াটা পড়ে যেত। তারপরে আমরা হচ্ছে ডিনার করব।
হ্যাঁ, আমি কেন সামনে দিতে গেলাম, ও তো তুলবে আর আমার ফোনটা সামনে আছে, সেই জন্য ওর অসুবিধা হবে বলে ওই জন্য আমি ধরলাম। তা ও আমাকে বললো পাকামো করো না। আর আমাকে বললো যাও তুমি বসো আর আমি লুচিটা ভেজে নিই। তাই ওই লুচি ভাজছে, তাই জন্য আমি তোমাদেরকে দেখালাম যে ও লুচি ভাজছে, আর ও সব রান্নাই ভালোই পারে।
আর বলতে হবে না, সবাই জানে, সবাই জানে।
কেন বলবো না, তুই ভালো পারিস তো ভালো বলবো না, খুব ভালো পারে।
হ্যাঁ, বারবার না বললেও হবে।
বারবারই বলবো, যতবার ভিডিওতে দেখাবো ততবারই বলবো।
ঠিক আছে, ওকে।
এখানে কিছু হচ্ছে, গান চলছে।
অক্ষয় তৃতীয়া স্পেশাল মনে হয়, জানি না, আমি বলে দিলাম।
ও আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছিস।
হচ্ছে ভাই খাচ্ছে আলুর দম অ্যান্ড লুচি, আর এখানে হচ্ছে বাপির খাবার মা বেড়ে দিচ্ছে।
হ্যাঁ চলো, আজকে ডিনার করার আগে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
টাটা।